নমস্কার, দই তরকা বানানোর জন্যে প্রথমে একটি ভাজা মশলা করে নিচ্ছি। এখানে একটা বা দুটো শুকনো লঙ্কা দেওয়া যেতে পারে। তারপরে হাফ চামচ গোটা ধনে দিয়ে নিলাম। গোটা ধনেটা একটু ভাজা হওয়ার পর হাফ চামচ মৌরি দিলাম। এটাও একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কা আর ধনের সাথে। তারপর এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এসছে, এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দুশো গ্রাম দই নিয়ে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি আর কিছু কাজু নিয়ে নিয়েছি। এই দুটো পেস্ট করে নেব। পুরো জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে এখানে একটা ছোট টমেটো, দুটো পেঁয়াজ আর পাঁচ ছ কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছু আদা কুচিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে হাফ চামচ জিরে, আধখানা শুকনো লঙ্কা আর অল্প একটু সর্ষে ফোড়ন দিলাম। তারপরে কারি পাতা দিলাম। কারি পাতার সঙ্গে শুকনো লঙ্কা আর জিরে আর সর্ষেটা একটু ভেজে ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পর এক চিমটি হিং দিয়ে নিলাম। হাফ চামচের থেকে একটু কম হিং দিয়ে ভাজা ভাজা করছি তড়কাটা করার জন্যে। তারপরে যে পাঁচ ছ কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালো করে লাল করে কিন্তু ভাজতে হবে, একটু রসুন ভাজার গন্ধটা বেরোবে। তারপরে যে দুটো পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি সেটাও দিয়ে নিলাম। পুরো লাল করে ভাজতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। এরপরে এক চিমটে চিনি দিয়ে নিলাম। যেহেতু তড়কা করছি দইয়ের, দই তো একটু টক হয়, সেই জন্যে একটু চিনি দিতেই হয়। তারপরে যে আদাটা কুড়ে রেখেছি হাফ চামচ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটা ভাজা ভাজা করছি। এরপরে যে ছোট একটা টমেটো নিয়েছিলাম সেটাও দিয়ে নিলাম। টমেটো জাস্ট একটু কালার আনার জন্যে দিচ্ছি, বেশি টক হয়ে গেলে তো ভাল লাগবে না, দই তো এমনিই টক থাকে। পুরো মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে একটা বাটিতে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে এটা জলে গুলে নেব। জলে গুলে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুনটা দিয়ে নেব।
ভাজা মশলাটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার শুকনো শুকনো করে ভাজছি। মশলাটা পুরো কষে কষে করে নিয়েছি, ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে তরকা করার জন্যে দইটা দিতে হবে। দইটা কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। দেখুন জলটা ঝরিয়ে নেওয়ার পরেও মিক্সিতে পেস্ট করার পর কতটা পাতলা হয়ে গেছে দইটা। ওই জন্যে জলটা ঝরিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। জলটা না ঝরালে কেটে কেটে যায়, থিকনেস ব্যাপারটা থাকে না, তরকাটা কেমন কেটে কেটে যায় ছানার মতন। ওই জন্যে অবশ্যই জলটা ঝরিয়ে নেবেন বন্ধুরা। অনেক সময় তরকারি করতে ভালো লাগে না, এই দই তরকা করে নিলে খেতে খুব ভালো লাগে। এই সময় কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম একটু ঝাল আনার জন্যে। ভাজা মশলায় তো শুকনো লঙ্কা দিয়েছি, ওই জন্যে কাঁচা লঙ্কা একটু কমই দিলাম। চাইলে গোলমরিচও দেওয়া যেতে পারে। হয়ে এসছে আমার দই তরকা। অল্প ফুটিয়ে নিয়েই নামিয়ে নিয়েছি। এরপরে যে ভাজা মশলাটা করে রেখেছি, ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা, সেটা উপর থেকে দিয়ে নিচ্ছি। আর একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে নিচ্ছি। এই সময় গোলমরিচ গুঁড়ো চাইলে আপনারা দিতে পারেন। রুটির সঙ্গে খেতে খুব ভাল লাগে ব্রেকফাস্টে। যদি ভাল লাগে প্লিজ একবার ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।